নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আগামীকাল মানে পনেরোই এপ্রিল মোহনবাগান মুখোমুখি হতে চলেছে মুম্বাই সিটি এফসির। তো সেই ম্যাচের প্লেয়িং ইলেভেন, দুই দলের শক্তি দুর্বলতা সব নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আগামীকাল Mohun Bagan versus Mumbai City F C match রয়েছে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচটা কিন্তু সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে হবে। আর এই ম্যাচটা শুধুমাত্র একটা লিগ টেবিলের ম্যাচ নয়, এই ম্যাচটা হচ্ছে I S L league shield final match. সেটা তোমরা বলতেই পারো, যে দল জিতবে তারা কিন্তু লিগ শিল্ড পেয়ে যাবে। মোহনবাগানের কাছে মাস্ট উইন ম্যাচ, মোহনবাগানকে জিততেই হবে, বিকল্প কোনো রাস্তা নেই। আর এদিকে মুম্বাই সিটি এফসি তাদের কিন্তু এই ম্যাচটা থেকে মাত্র একটা পয়েন্ট পেলেই যথেষ্ট, মানে ম্যাচটা যদি তারা ড্র করে তাহলে কিন্তু তারা লিগ শিল্ড ঘরে তুলে নেবে। তো এই ম্যাচের আগে সবথেকে বড় কথা হচ্ছে যে মোহনবাগানের বর্তমান কোচ হাবাস, তার কিন্তু খুব একটা রেকর্ড ভালো নয় মুম্বাইয়ের এগেনস্টে। মুম্বাইয়ের এগেনস্টে একদমই বলতে গেলে রেকর্ড ভালো নয় হাবাসের, সেইটা কিন্তু একটা চিন্তায় থাকবে। তবে বর্তমানে সময় পাল্টেছে, যুগ পাল্টেছে, দল পাল্টেছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু মোহনবাগান তাদের এই খারাপ রেকর্ডটা মুছে ফেলতে চাইবে মুম্বাইয়ের এগেনস্টে। এবার ব্যাপার হচ্ছে মোহনবাগানের যদি তোমরা শক্তি এবং দুর্বলতা দেখো তাহলে মোহনবাগানের শক্তি হচ্ছে তাদের অ্যাটাক। তো দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিন্স বা সাদিকু, এদিকে মনবীর সিং যারাই থাকুক, এই যে অ্যাটাকটা তৈরি করে মোহনবাগান সেইটা কিন্তু তাদের মেন শক্তি। আর দুর্বলতা হচ্ছে ডিফেন্স, ডিফেন্স কিন্তু উইক রয়েছে, সেটা তোমরা বলতেই পারো। আর এদিকে মুম্বাইয়ের ক্ষেত্রেও প্রায় সেম, মুম্বাইয়ের ডিফেন্স এবং গোলকিপিং পজিশানটা কিছুটা কিন্তু উইক রয়েছে, এছাড়া বাদবাকি কিন্তু মুম্বাইয়ের অ্যাটাকিংও যথেষ্ট ভালো। তো এবার আলোচনা করব কেমন হতে পারে দুই দলের প্লেয়িং ইলেভেন। তো মোহনবাগান কিন্তু গত ম্যাচে ফাইভ থ্রি টু ফরমেশনে দল নামিয়েছিল, যেখানে গোলকিপার বিশাল কাইত, পাঁচজন ডিফেন্ডার রাইট উইং ব্যাকে লিস্টন বা আশিস, লেফট উইং ব্যাকে মনবীর, সেন্টার ব্যাকে খেলবেন শুভাশিস, হেক্টর এবং আনোয়ার, তিনজন মিডফিল্ডার জনি কাউকো, অভিষেক সূর্যবংশী এবং থাপা, দুজন ফরওয়ার্ডস জেসন কামিন্স বা সাদিকু এবং দিমিত্রি পেত্রাতোস। তো এইরকম হতে পারে। আর এদিকে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু ফোর ওয়ান ফোর ওয়ান ফরমেশনে দল নামাবে, যেখানে গোলকিপার পূর্বা লাচেম্পা, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাহুল ভেকে, লেফট ব্যাকে আকাশ মিশ্রা, সেন্টার ব্যাকে মেহতাব এবং তিরি, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার ভ্যান নিফ, চারজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট উইংয়ে খেলবেন ছান্তে, লেফট উইংয়ে বিপিন সিং, সেন্টার মিডফিল্ডে খেলবেন আপুইয়া এবং নগুয়েরা, একজন ফরওয়ার্ডস পেরেরা দিয়াজ। তো এই ম্যাচে কিন্তু বিক্রম প্রতাপ সিং অ্যাভেলেবেল থাকছেন না মুম্বাইয়ের হয়ে, কারণ তার চারটি ইয়েলো কার্ডের জন্য তিনি সাসপেন্ড থাকছেন, সকালেই তোমাদেরকে জানিয়েছি। তো কেমন হতে পারে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।